হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সাকিব, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি মূলত জয়পুরহাটে, জয়পুরহাট বৌদ্ধবিহার বলে। তো আজকের আজকে অনেকদিন পর আমরা লং ট্যুর দিতে যাচ্ছি। তো এই যে আমার আর ওয়ান ফাইভ, এখন মূলত বাজে আটটা তিরিশ, মানে সাড়ে আটটা। তো রওনা দেওয়া যাক, চলেন শুরু করি। ভিউয়ার্স, প্রচুর খিদা লাগছে, তো আমরা ফুলবাড়ির ফুলবাড়িতে যাই পৌঁছানোর পর নাস্তা করতে যাচ্ছি।
ভিউয়ার্স, আমরা এখন নাস্তা করব জমিদার হোটেলে। ভিউয়ার্স, নাস্তা করার পর এখন অনেক ফ্রি মনে হচ্ছে, তো আমরা চা খাই আবার রওনা দিব। এখন সময় দশটা চৌত্রিশ মিনিট। আমরা রওনা দিছিলাম আটটা, প্রায় সাড়ে আটটার সময়। এখানে আসার আমার প্রায় বিশ মিনিট হয়ে গেল। তো আমার ফুলবাড়িতে আসতে সময় লাগছে এক ঘন্টা চল্লিশ মিনিট। আমরা নাস্তা করলাম, করার পর এখন রওনা দিব। আমরা এখন বিরামপুরে, তো বিরামপুরের মধ্যে আমরা প্রবেশ করলাম।
হ্যালো ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছেন তারকাটা, এটি হলো ইন্ডিয়ার বর্ডার। সামনে হিলি স্থলবন্দর, আর দুই কিলো। আমরা হিলির মধ্যে প্রায় ঢুকে গেছি। ইন্ডিয়ার বর্ডার অনেক কাছে হিলি থেকে, দেখতেই পাচ্ছেন। আর রাস্তাটা এত ভাঙা বলার বাইরে। আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটি হলো বিডিআর ক্যাম্প, হিলি স্থল বন্দর B D R camp, border guard of Bangladesh. Viewers, এই সামনে যে দেখতে পাচ্ছেন রেল লাইন, এই রেল লাইনটির ওই পারেই ইন্ডিয়ার বর্ডার। বলা চলে রেল লাইনটি হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। কি সুন্দর দৃশ্য। হায় রে রাস্তার যে অবস্থা! আমি প্রধানমন্ত্রী আর ওবায়দুল কাদের স্যারকে এই রাস্তাদের রাস্তার প্রতি একটু নজর দেওয়ার জন্য বিশেষভাবে বলতেছি। আমি ভিউয়ার্সদের বিশেষভাবে অনুরোধ করব, তাদের কাছে যেন ভিডিওটি যায় সেই ব্যবস্থাটা তারা করে। ভিউয়ার্স, এত সুন্দর রাস্তা আমি বাংলাদেশে আর কোথাও দেখিনি মনে হয়। আমার কি বলবো আর, সাইকেলের অবস্থা খারাপ তো। সুস্থ মানুষ ছাড়া আপনারা কেউ হিলিতে আসবেন না, কারণ এই রোডে যদি অসুস্থ মানুষ আসে তার মনে হয় আর বাড়ি যাওয়া হবে না। বাবা রে বাবা, কি রাস্তা রে ভাই।
হ্যালো ফ্রেন্ডস, দেখছেন কত সুন্দর রাস্তা। এরকম রাস্তা যদি বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে হয়, হ্যাঁ সরি সরি প্রতিটি এলাকায় হবে, এরকম রাস্তা যদি প্রতিটি এলাকায় এলাকায় হয় তাহলে এই গাড়িগুলোর মতো বাংলাদেশ দ্রুত এগিয়ে যাবে। কত দ্রুত যাচ্ছে, এভাবেই বাংলাদেশ দ্রুত এগিয়ে যাবে। ভিউয়ার্স, এটা পাঁচবিবির বাজার, জয়পুরহাট আর মাত্র দশ কিলো, তাড়াতাড়ি যেতে হবে কারণ আজকে শুক্রবারের দিন, নামাজ না পড়লে হয়। জয়পুরহাটে মূলত ছোট্ট একটি ব্রেক নিব, নামাজ পড়ার পর খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করার পর তারপরে আবার রওনা দিব। এত রথ। ভিউয়ার্স, আমরা জয়পুরহাটে চলে আসছি। এটি হচ্ছে জয়পুরহাটের মেন শহর। জয়পুরহাটের মডেল মসজিদ এটি।
ভিউয়ার্স, আমরা এখন পাহাড়পুর বৌদ্ধবিহারে। অসাধারণ দৃশ্য।
এটি একটি পিকনিক স্পট হওয়ার কারণে অনেক লোকের সমাহার এখানে।
ভিউয়ার্স, আমরা এখানে দীর্ঘ সময় কাটানোর পর এখন রাস্তার উদ্দেশ্যে হোটেল খুঁজে বেড়াচ্ছি, কিন্তু হোটেল পাচ্ছি না।
বাড়ি ফেরার পথে খুব বেশি একটা ভিডিও করা হয়নি। আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।